প্রতিদিনই নতুন নতুন প্রতারণার ফাঁদ তৈরি হচ্ছে আমাদের জন্য। আজকে এক কাছের বড় ভাইয়ের সাথে ঘটে গেল ভয়ানক এক দুর্ঘটনা। তার হোয়াটসঅ্যাপে আননোন নাম্বার থেকে কল আসে। তাকে বলা হলো রমনা থানার এসআই এই পরিচয় দিয়ে তার সাথে কথা বলছে। তাকে বলা হলো জুলাই আন্দোলনে আপনি ছাত্রদের বিপক্ষে কাজ করেছেন, আপনার নামে আমাদের কাছে অভিযোগ এসেছে, আমাদের থানায় আমরা মামলা নিচ্ছি, আপনাকে অ্যারেস্ট করা হবে। তখন সে বলল এটার কোনো ভিত্তি নেই, এটা সত্যি না, আমি কখনো এরকম কাজ করিনি। তখন ওখান থেকে বলা হলো আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমরা ভালো করে চেক করে নিয়েছি, এটা রিয়েল ভিডিও। তখন লোকটা তো ভয় পেয়ে গেল। সে বলল থানা থেকে যেহেতু বলছে তাহলে এটা হয়তো সত্যি হতে পারে। তখন বলল আমি যেহেতু এ কাজ করি নাই, আপনার আপনি যেহেতু বলছেন তো আপনার কাছে এরকম কোনো প্রমাণ আছে কিনা। তখন সে বলল আপনার ভিডিও গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে, আপনি কি এখনো দেখেন নাই? সে বলল না। ওপাশ থেকে বলছে তখন যে আপনি যেহেতু ভিডিও দেখেন নাই তো আপনি ভিডিও দেখেন, তারপরে যে দেখে আমাকে জানান যে এটা আপনি কিনা। তখন তো সে ভয় পেয়ে গেল। সে বলছে ঠিক আছে আমাকে ভিডিও পাঠান। তখন ওপাশ থেকে বলল হোয়াটসঅ্যাপে আপনাকে লিঙ্ক দেওয়া হয়েছে, আপনি গিয়ে আপনার ভিডিও দেখে আসেন। লোকটা তো এদিকে নার্ভাস হয়ে গেছে, হঠাৎ করে এরকম একটা নিউজ তাকে করা হলো। তো সাথে সাথে সে লিঙ্কে ক্লিক করে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তার সাথে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। তার ফোন হ্যাক হয়ে তার হোয়াটসঅ্যাপ, তার ফেসবুক, ইনস্টাগ্রাম সব হ্যাক হয়ে গেছে এবং তার বিকাশও হ্যাক হয়ে গেছে এবং বিকাশে তার যা ব্যালেন্স ছিল তাও ট্রান্সফার হয়ে গেছে। এখন ভাবুন যে প্রতারণার ফাঁদ গোছানো, ঠিক তেমনি ফাঁদে ফেলানোর কৌশল কতটা স্মার্টলি ব্যবহার করছে এই হ্যাকাররা। এই জেনারেশনে কতটা স্মার্টলি মানুষকে ধোকা দিতে পারছে। যে কোনো সময় আপনি আমি এই ফাঁদে পা দিতে পারি। আসলে এই লোকটা কিন্তু জানতো এরকম লিঙ্ক আসলে ক্লিক করা যাবে না, কিন্তু সে নার্ভাস হয়ে যায়। হঠাৎ করে তাকে এই কথাগুলো বলে এবং তার ব্রেন আগে ওয়াশ করে নেয় যাতে এই লিঙ্কে ঢুকতে দ্বিতীয়বার চিন্তা না করে। আপনারাও সতর্ক থাকবেন, যে কোনো সময় আপনার আমার সাথে এরকম ঘটতে পারে, তাই সাবধান হয়ে যাবেন।